কম খরচায় বাড়ির ধারে একটা দিন যদি ছুটি কাটাতে চাইছেন এরকম একটা সুন্দর পরিবেশে, এদিকে দেখতে পাচ্ছেন জোয়ারের জল পুরো একেবারে পার পর্যন্ত চলে এসেছে, কোনো কালো মেঘ ঘিরে ধরে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো আলো হয়ে যাচ্ছে এবং প্রচণ্ড জোরে হচ্ছে ঝড় বইছে। সাথে হচ্ছে সুন্দর পরিবেশে থাকা এবং চারবেলা খাওয়া। তো আজকের থাকছে সমস্ত ইনফরমেশন Mousuni দ্বীপ ভ্রমণে। এই নদীতে কুমির থাকে না। সবচেয়ে বেস্ট হচ্ছে আপনারা 7:14 যেটা শিয়ালদা থেকে নামখানা লোকাল থাকে, ওই ট্রেনটা আপনারা ধরবেন। এটা আপনার লক্ষ্মীকান্তপুর হয়ে আপনার নামখানাতে পৌঁছাবে আপনার ওই 9:57, মানে 10টা ধরে রাখুন আপনাকে পৌঁছে দেবে। তো সেটা আপনারা তারপরে 12টার মধ্যে আপনার ক্যাম্পে পৌঁছে যেতে পারবেন। তো যদি আপনি শিয়ালদা স্টেশন থেকে হচ্ছে ট্রেন ধরেছেন সেক্ষেত্রে ভালো হবে, নাহলে কিন্তু এখন ট্রেনে কিন্তু প্রচুর ভিড় হয়। তো এখন আমরা কাকদ্বীপ ঢুকছি, তো সারা রাস্তা মানে কি বলবো আর কি, মানে কোনো বসার সিট পাইনি আর কি, দাঁড়িয়ে যেতে হয়েছে। তো কাকদ্বীপের পর থেকে একটু খালি হয়। কাশীনগর, কাশীনগরের পরে হচ্ছে আপনার কাকদ্বীপ। আমরা কাশীনগর ক্রস করছি। মানে যদি আপনারা জার্নির মিডিল থেকে উঠেছেন আমার মতো আর কি, সোনারপুর স্টেশন থেকে বা অন্য কোনো স্টেশন থেকে, তো সেক্ষেত্রে সিট পাওয়ার চান্স কিন্তু খুব কম। ম্যাক্সিমামটা খালি হয় হচ্ছে আপনার কাকদ্বীপে, কাকদ্বীপ পর্যন্ত আপনারা সিট পাবেন না। আর কাকদ্বীপের পরে হচ্ছে উকিলের হাট, তারপর নামখানা। তো এটা একটু মাথায় রাখবেন। যারা মনে করছেন যে বসে যাবেন, তো সেক্ষেত্রে শিয়ালদা চলে যাবেন, শিয়ালদা থেকে বসে আসতে পারবেন, কারণ রাস্তাটা অনেকটা প্রায় 100 কিলোমিটার, 3 ঘন্টার কাছাকাছি সময় লাগে। এই গেল হচ্ছে আপনার উকিলের হাট সেকেন্ড লাস্ট স্টেশন, এরপরে হচ্ছে আপনার নামখানা। অলমোস্ট 10টা বাজতে যায়, আমাদের প্রায় 100 কিলোমিটারের জার্নি কমপ্লিট হতে চলেছে। বাস এই আমরা এসে পৌঁছালাম নামখানা স্টেশন। বাজে এখন হচ্ছে আপনার 10:08, আসার কথা ছিল হচ্ছে আপনার 9:57। নামখানা স্টেশনে আজকে জাস্ট ভিড় দেখুন, শনিবার আছে, আর শনিবারে হচ্ছে বহু আকর্ষণ থাকে হচ্ছে বকখালি, লালগঞ্জ, Mousuni দ্বীপ। নামখানা স্টেশনে যখন আপনারা আসবেন একদম দেখবেন স্টেশনের ইমিডিয়েট হচ্ছে টোটো আছে, অটো আছে, এখান থেকে আপনারা শেয়ারে, ঠিক আছে, অথবা আপনারা বুকিং করে যেতে পারবেন Mousuni দ্বীপ। চাইলে আপনারা কি করবেন, এখান থেকে একটুখানি 2 মিনিট যদি হেঁটে গিয়েছেন, সামনে পড়বে হচ্ছে আপনার মেন রোড, সেখানে আপনার টোটো অটো আছে, সেখানে প্রাইস পয়েন্ট একটু কম হতে পারে এখানকার থেকে। তো এখান থেকে মেন রুটে গিয়ে আমরা হচ্ছে টোটো অথবা অটো নিয়ে যাব হচ্ছে ফেরিঘাটে। উজুদের ঘাট শেয়ারে কত?
হ্যাঁ চলে কজন যাবেন নাকি?
হ্যাঁ দুজন যাবো, 50 টাকা করে।
50 টাকা দেবেন।
হ্যাঁ, Mousuni আছে, দুজন আছে হয়তো। এখান থেকে আপনারা যদি আপনারা বুকিং করে গিয়েছেন তো সেক্ষেত্রে আপনার 250 থেকে 300 এরকম পড়বে, আর 5জন সেখানে বসবে। আর যদি আপনারা শেয়ারে যান তো সেক্ষেত্রে 50 রুপিস পড়বে, 50 টাকা। দেখুন ভিড়, দেখুন কত।
Mousuni Island কজন আছেন স্যার?
Mousuni Island যাবো দুজন, শেয়ারে যাবো।
চলে আসুন, শেয়ারে যাবেন না রিজার্ভে?
শেয়ারে কত?
শেয়ারে তাহলে 50 টাকা করে।
হ্যাঁ শেয়ারে কত? Mousuni Island শেয়ারে যাবো, সামনে 50 বললো, তোমরাও বলছো 50, তাহলে আপনার হাঁটলাম কেন? এটা হচ্ছে আপনার মেন রোড। আপনারা যারা মনে করছেন যে ট্রেনে করে আসবেন না, সেক্ষেত্রে আপনারা প্ল্যানেট থেকে এই রুট আসতে পারেন। আপনার প্ল্যানেট থেকে আপনারা ঠাকুরপুকুর, আমতলা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ হয়ে আপনারা নামখানা আসতে পারেন। আর গাড়ি নিয়ে আসলে গাড়ি হচ্ছে পার্কিং করে জায়গা আছে। আমরা স্টেশনের সামনে থেকে হচ্ছে আপনার টোটো নিলাম না, এই সামনে থেকে এখান থেকে নেবো। Mousuni Island যাবো ফেরিঘাটে কত?
হ্যাঁ, 300 টাকা।
রিজার্ভে কত? রিজার্ভে শেয়ারে গেলে
শেয়ারে গেলে 50 টাকা, 60 টাকা করে লাগে, 60 টাকা করে।
শেয়ারে স্ট্যান্ড কোথায়?
হ্যাঁ, শেয়ারে অটোয় করে যেতে হবে।
তো এখান থেকে আমরা টোটো নিলাম, শেয়ারে যাচ্ছি, 50 টাকা করে নেবে। আপনি যে Mousuni দ্বীপে যাচ্ছেন, যে ক্যাম্পে যাচ্ছেন, সে ক্যাম্পের লোককে জিজ্ঞাসা করে নেবেন যখন যাবেন যে কোন ঘাটটি হচ্ছে নিয়ারেস্ট হবে আপনার ক্যাম্পে পৌঁছানোর জন্য। এখানে টোটাল হচ্ছে 3টি ঘাট আছে, বাগডাঙ্গা আছে, আপনার পাতিবুনিয়া আছে, আর হচ্ছে আপনার হুজুতের ঘাট। হুজুতের ঘাটে পৌঁছানোর জন্য আপনাদেরকে 7 মাইল দিয়ে আপনার গাড়ি ঘুরবে, আর পাতিবুনিয়া ঘাটে যাওয়ার জন্য আপনাকে 10 মাইল থেকে যেতে হবে। আর বাগডাঙ্গা ঘাটে পৌঁছানোর জন্য হচ্ছে 7 মাইলের আগে থেকে হচ্ছে আপনার টোটো হচ্ছে রাইট বা লেফট টার্ন নেবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল ডিস্টেন্স ধরে রাখুন 20 থেকে 22 কিলোমিটার মতো হবে। আপনার টোটোতে সময় লাগবে 35 থেকে 40 মিনিট মতো। এই আপনার 7 মাইল ঢুকছে, আর এই 7 মাইল থেকে হচ্ছে আরও 3 কিলোমিটার গেলে পাবেন 10 মাইল। আপনারা আগের যে 3 মাত্রা দেখলেন ওখান থেকে ডান দিক চলে গেলে হচ্ছে আপনার বাগডাঙ্গা ঘাট, আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে আপনার 7 মাইল। এখান থেকে হচ্ছে আমরা নেব ডান দিক, এখান থেকে চলে যাব আপনার হুজুতির ঘাট। আর এই রোড ধরে আপনি যদি সোজা চলে গিয়েছেন তাহলে পাবেন হচ্ছে 10 মাইল। 10 মাইল থেকে আপনারা যেতে পারবেন পাতিবুনিয়া ঘাটে। খুব সুন্দর লাগবে যখন আপনারা 7 মাইল ক্রস করে এই রাস্তা দিয়ে যাবেন। চতুর্দিকে একদম পুরো গ্রাম বাংলার সৌন্দর্য ঢেলে দিয়েছে। যারা শহরে থাকেন এই পরিবেশ কিন্তু খুব ভালো লাগবে। দুদিকে গাছপালা, রাস্তার কন্ডিশনও মোটামুটি ভালো দেখতে পাচ্ছি এখানে। দেখুন এখানটা হচ্ছে একটা হচ্ছে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, মানে যখন হচ্ছে ঝড় হয় কাঁচা বাড়ি থাকে তো তখন মানুষরা ওই প্রবলেমের সময় এখানে এসে থাকতে পারে।
তাদেরকে এখানে ফ্ল্যাট শেল্টারে তুলে নেয়।
এটা হচ্ছে আপনার পার্কিং এরিয়া, গাড়ি পার্কিং। কত করে এখানে গাড়ি পার্কিং হচ্ছে তো?
হ্যাঁ, এখানে কার পার্কিং করা হয়। পার্কিং হচ্ছে 24 ঘন্টা 100 টাকা, বাইক থাকলে 40 টাকা।
আচ্ছা, কত করে নাও? 24 ঘন্টা 100। আর বাইক? এটাও হচ্ছে পার্কিং এরিয়া আছে।
এর সামনেও একটা পার্কিং এরিয়া আছে, এই যে
এখন অব্দি দুটো পেয়ে গেলাম, সামনে দাদা বলছে আরও দুটো আছে।
এই একটা আছে।
এটাও হচ্ছে পার্কিং এরিয়া।
হ্যাঁ, এই পার্কিং এরিয়া আছে।
এই দেখুন সব পার্কিং করে লোক গিয়েছে। চলো thank you দাদা, আসছি, কালকে তো আবার ফিরবো।
ঠিক আছে।
এই হচ্ছে আপনার ঘাটের সামনে এলাম, এখানে কিছু শপ রয়েছে। সামনে হচ্ছে আপনার ফেরিঘাট। উজ্জ্বতির ঘাটে আমরা এলাম আর ফেরিটা চলে গেল। এখানে টাইমটা দেওয়া আছে কখন ছাড়বে। এই যে নিচেরটা হচ্ছে এখান থেকে যাওয়ার, তাই তো? তো সেই হিসাবে দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের এর পরের হচ্ছে আছে হচ্ছে আপনার 11:30। এখানে হচ্ছে আপনার ফেরি সার্ভিস কিন্তু ফ্রিকোয়েন্সি একটু কম আছে, 30 মিনিট 40 মিনিট অন্তর আছে। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে বসি। এটা রাজনগর ফেরিঘাট, চিনাই নদী, ওপারে হচ্ছে আপনার কুসুমতলা ফেরিঘাট। ওপারটার নাম কুসুমতলা। এই নদীতে কুমির থাকে? সাউথ 24 পরগনায় সুন্দরবনের দিকে আসলে নদী পার হলে একটা কথা মাথায় আসে যে এই নদীতে কুমির থাকে কিনা। তো আমি জিজ্ঞেস করলাম, বললো এখানে কুমির থাকে না। আপনার যে জার্নিটা হবে Mousuni Island পৌঁছাতে, তার মধ্যে সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্স হবে এই চিনাই নদী থেকে আপনারা যখন রাজনগর থেকে ওপারে যাবেন। আমরা এসে আপনার পৌঁছলাম কুসুমতলা, বলতে পারেন Mousuni deep. চলে এলাম এপারে। এই ফেরি পার হতে আপনার সময় লাগবে বেশি না, মাত্র 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। আচ্ছা, ভাড়া আপনাকে এখানে করতে হবে। তো টোটো আপনারা শেয়ারে হচ্ছে 35 টাকা করে নেবে, অথবা আপনাকে বুকিং করে আসতে হবে, সেক্ষেত্রে পড়বে হচ্ছে 175 টাকা। তো আমরা বুকিং করে নিলাম, 175 টাকা নেবে। সবসময় কিন্তু লোক হয় না, তো শেয়ারে যাবেন এই আশা নিয়ে আসবেন না, বুকিং করে যাবেন, এই মেন্টালিটি একটু মাথায় রাখবেন। এখানে হচ্ছে গ্রামের দিকে বাড়িতে, এখানে এমন একটা জায়গা যেখানে আপনি দেখতে পাবেন প্রতিটা বাড়িতে সবকিছু আছে। ধান চাষ হচ্ছে, সবজি চাষ হচ্ছে, পুকুরে মাছ আছে, বাড়ি আছে। এখানে প্রতি বাড়িতে আর কি মাছের কোনো অভাব নেই, প্রত্যেকের বাড়িতে দুটো তিনটে করে কিন্তু পুকুর আছে। এটা হচ্ছে এখানকার বাজার।
এই হলো আজকের আমাদের camp Mousuni royal. Thank you দাদা। আসতেই দেখতে পাচ্ছি দাদা welcome করছে।
নমস্কার দাদা।
নমস্কার নমস্কার। এটা ডাব দিয়ে আপনারা welcome করেন?
হ্যাঁ, এই মৌসুনী রয়েলে আমাদের প্রথম কাস্টমার এলে আমরা সব ডাব দিয়ে অভ্যর্থনা জানাই। আমার নাম তপন কুমার দোলই, মৌসুনী রয়েলে উনি আর আমি।
আচ্ছা
এখানে আমাদের আইটেম আছে, এসি রুম আছে, মাড হাউস আছে, বাম্বু হাট আছে, কাপল টেন্ট আছে এবং আলফা টেন্ট, বিভিন্ন রকমের টেন্ট থাকে।
আচ্ছা
আপনারা আসুন, এলে আপনারা পুরো মানে গ্রাম্য পরিবেশের উপরে আমাদের এই মৌসুনী রয়্যাল রিসোর্টটা। আপনারা আসুন, ভালো পরিষেবা পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। দাদা যা মেনশন করলেন যে সমস্ত ক্যাটাগরি রুম এখানটায় আছে সব আপনাদেরকে একে একে দেখাবো। ফার্স্ট হচ্ছে আমাদের রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। তারপর হচ্ছে বাকি সমস্ত ক্যাটাগরি রুম আপনাদেরকে দেখাচ্ছি এবং সাথে আদার্স কী কী অ্যাক্টিভিটিস আপনারা এখানে করতে পারবেন, আর ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার কী আছে সমস্ত কিছু থাকবে। আপনারা ভিডিওটা পুরো দেখবেন এবং শেষে হচ্ছে এক্সক্লুসিভ অফার আছে, শেষে আপনাদেরকে জানাচ্ছি। তো সবার প্রথম আপনাদেরকে যেটা দেখাই তা হলো আমরা যে রুমটা আছি সেই রুমটা, তারপরে পুরো বাকি রিসোর্টটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো এবং এখানে আপনার 4 রকমের রুম আছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এই গেল আজকের আমাদের রুম। এর সাইজটা কিন্তু বেশ বড়, এটা এসি আছে, ওদিকে দুটো ফ্যান আছে, এখানে একটা উইন্ডো আছে সামনে, আর এখানেও একটা আপনার ফ্যান আছে, আর এর পাশে এখানে রয়েছে ওয়াশরুম, মোটামুটি স্ট্যান্ডার্ড। ওকে, সামনে মিরর। আমার তো বেশ ভালোই লাগলো মৌসুনী আইল্যান্ডের মতো জায়গায় এরকম একটা সুন্দর পরিবেশে এসি রুম। এর পাশে আরেকটা এখানে এসি রুম আছে, এটা হচ্ছে I think দুজন যদি আপনারা আসেন তো সেক্ষেত্রে এটা বেস্ট হবে। এই বেডের সাইজ ওটা থেকে একটু ছোট। আর এই গেল এর ওয়াশরুম, ওটারই মতো বেশ স্ট্যান্ডার্ড ওয়েস্টার্ন স্টাইলের সব কিছু এখানে আছে। ওকে, আমাদের রুম আপনাদেরকে দেখালাম। এবার চলুন আপনাদেরকে আর যে সমস্ত ক্যাটাগরি রুম আছে সব একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে আপনার বাম্বু কটেজ I believe, right?
এটা বাম্বু কটেজ,
বাহ, বাম্বু কটেজ দেখুন, এন্ট্রেন্স দেখুন, সুপারি গাছ। একটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সেম একই
আরে লাভলি, বাহ সুন্দর কিন্তু। আর আরেকটা জিনিস দেখুন, এই যে এটা আছে বাঁশের, আর সমস্ত জায়গা দেখুন পর্দা দিয়ে কি সুন্দর করে এটাকে ঘিরে রেখেছে। এটা হচ্ছে দুজনের জন্য, তাই তো? দুজনের জন্য পারফেক্ট হবে। বেড সাইজ ঠিক আছে, সামনে একটা টেবিল আছে, আর এখানে হচ্ছে ওয়াশরুম আছে। বাহ, ওয়াশরুমের সাইজ কিন্তু বেশ বড়, স্ট্যান্ডার্ড। তাহলে এই বাম্বু কটেজ আছে দাদা আপনাদের তিনটে, তাই তো? ভালো। বাম্বু কটেজ গেল সেকেন্ড অপশন। এরপর হচ্ছে মাঠ হাউস, তাই তো?
মাঠ হাউস।
এই দেখুন, এটা হচ্ছে
মাঠ।
মাঠ হাউস। এগুলোরও দেখুন বেড সাইজ কিন্তু ঠিক ওইরকমই আছে, ওই ঘরের মতো ডবল বেড, মশারি আছে, আর ওপরটা কিন্তু সুন্দর কাজ করে দিয়েছে, ওপরে ফ্যান আছে, লাইট আছে, আর এখানটা হচ্ছে বাথরুম। এই গেল 3 নম্বর ক্যাটাগরির অপশান থাকার জন্য এখানে।
এখানে আবার আপনার দোলনাও আছে। চলুন এবার আপনাদেরকে টেন্ট দেখিয়ে আসি। এনাদের টেন্ট যে সমস্ত এরিয়ায় থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ওপরটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ। চলুন আপনাদেরকে ওপরের টেন্টটা দেখিয়ে দিয়ে আসি। আসার সাথে সাথে হাওয়া শুরু হয়ে গেছে ভালো। এবং এই ওপরটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন, এখানে হচ্ছে টেন্ট। ও লাভলি, সুন্দর। এখানে সব এক একটা টেন্টে কজন করে থাকতে পারবে?
তিনজন ম্যান টেন এগুলো।
বাহ, দারুণ কিন্তু, পজিশনটা খুব সুন্দর। এই দেখুন এখানটা হচ্ছে দুজন কমফোর্টেবলি থাকতে পারবেন। সাথে কি থাকছে, দুটো বালিশ থাকছে, ব্ল্যাঙ্কেট থাকবে, পাখা থাকছে, আপনার ফোন চার্জিং করার জন্য প্লাগিং পয়েন্ট থাকছে।
হ্যাঁ বোর্ড, হ্যাঁ বোর্ড লাইট মেনটেন।
আর এই পরিবেশে কি বলবো আপনাদেরকে, দেখুন এখন হাওয়া দিচ্ছে, সুন্দর লাগবে কিন্তু। এনাদের টেন্ট কিন্তু ওপরে, এই নয় যে আপনি মানে ভিজে যাবেন, ওপরে শেল্টার আছে। বেশ ভালো কিন্তু, সুন্দর, আমার তো বেশ লাগলো। স্পেশালি ভালো লাগছে হচ্ছে এখানকার এই আপনার গাছপালাগুলো। আপনারা চাইলে বাম্বু কটেজের সামনে এখানে হচ্ছে আপনারা লাঞ্চ ডিনার করতে পারবেন। আর এই জায়গাটা I believe খুব পারফেক্ট, এখানেও আপনারা করতে পারবেন। সো এই গেল ওভারঅল আমাদের আজকের Mousuni আইল্যান্ডে ক্যাম্প রয়্যাল। আমরা জাস্ট এলাম, এখন দুপুরবেলা, ভাটা চলছে। ওই ওপারটা হচ্ছে আপনার জম্বুদ্বীপ, আর এদিকে হচ্ছে আপনার গঙ্গাসাগর। আর জ্বরের সময় পুরো জল পর্যন্ত এই পর্যন্ত চলে আসবে, সেটাও আপনাদেরকে দেখাবো। দুপুরের লাঞ্চে বসে গেছি, আপনাদেরকে একটু ফটফট দেখিয়ে দিই কী কী আছে। খুব সুন্দর স্মেল আসছে। আপনারা এখানে আসলে কিন্তু জমিয়ে কিন্তু মাছ খেতে পারবেন, সাথে আরও অনেক কিছু আছে। ভাত দিয়ে গেছে খুব সুন্দর করে সাজিয়ে, সাথে হচ্ছে স্যালাড আছে, আলু ভাজা আছে, আমুদি মাছের ফ্রাই, এটা অলরেডি আমি শুরু করে দিয়েছি, অর্ধেক খেয়ে নিয়েছি। আর হচ্ছে আপনার আলু পটল আর মাছ দিয়ে একটা মিক্সড আছে, তাই তো? আর এর সাথে হচ্ছে এখানে আপনার চিংড়ি মাছের মালাইকারি, যার সাইজটা দেখুন। আর হচ্ছে এই হচ্ছে মাছের সাইজ দেখুন, ফিশ, কাতলা মাছ। আর আমি ভুলে গেলাম সাথে ডালও আছে, এটা প্রথমে দেখানো উচিত ছিল। আর চাটনি এবং পাঁপড়। লেবু স্মেলটা দারুণ আছে, ডালটাও ভালো হয়েছে, আলু ভাজা দিয়ে সুন্দর লাগছে খেতে। আলু পটলের সবজিও ভালো হয়েছে।
কাতলা মাছ যেমন হয়েছে, চিংড়ি মাছও তেমন হয়েছে। খাবার দাবার দারুণ হয়েছে। আর এখন দেখুন ঝড় উঠেছে। ও লাভলি, কি লাগছে দেখুন, অ্যামেজিং। বাজে এখন বিকেল 4টে। Mousuni দ্বীপের সৌন্দর্য রাইট now কিছু এরকম। চতুর্দিকে আপনার কালো মেঘ করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো আলো হয়ে যাচ্ছে, ঝড় প্রবল গতিতে হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে। এমন অবস্থায় আমরা আছি হচ্ছে Mousuni দ্বীপে এবং জোয়ারের জল কিন্তু ভালোই ফুলে উঠেছে, অনেকটা এগিয়ে এসেছে, দারুণ লাগছে দেখতে। দিনের বেলার সিন আপনাদেরকে দেখিয়েছি, একটু আগে ইভিনিংটাও দেখালাম, আর এখন রাত হয়ে গেছে। দেখুন পুরো ক্যাম্পের লাইট আপনার জ্বলে গিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। এই যে ডাইনিং এরিয়াটা দেখছেন, যেখানে আমরা বসে দুপুরে লাঞ্চ করলাম, সেই এরিয়া হচ্ছে এটা। আর মাঠ হাউস, আর সাথে হচ্ছে পাশে হচ্ছে যে আপনার কটেজটা আছে, তার সামনের পরিবেশ দেখুন। সন্ধ্যাবেলা কিন্তু মানে দিনের সঙ্গে রাতের মধ্যে কোনো মিল পাবেন না, রাতটা কিন্তু বেশ অ্যামেজিং লাগে। যেমন লাইটের সৌন্দর্য আছে, পাশে নদীর তার ঢেউয়ের আওয়াজ চলে আসছে, দারুণ লাগছে এখানটায়। মিউজিক সিস্টেমও এনাদের আছে, আপনি সাথে নিয়েও আসতে পারেন। ওপরটা দেখুন জাস্ট কি লাগছে দেখুন। আর সন্ধ্যেবেলায় হচ্ছে থাকছে হচ্ছে ইভিনিং স্ন্যাক্সে চা, আর সাথে হচ্ছে আপনার পেঁয়াজি, আর হচ্ছে আপনার মুড়ি। এটা হচ্ছে আপনার ইভিনিং স্ন্যাক্স। এখন আপনার টাইম হচ্ছে 6:03। রাতের বেলার সিনটা দেখুন। Mousuni আইল্যান্ডে আসলে কিন্তু আপনারা রাতের বেলায় bonfire barbecue chicken try করতে কিন্তু ভুলবেন না। আমরা অলরেডি এখানে ট্রাই করব, রেডি হচ্ছে। এছাড়াও আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন ধরুন বিভিন্ন ফিশ আপনি ট্রাই করতে পারেন, কাঁকড়া ট্রাই করতে পারেন, এবং চিকেন তো আছেই। আপনি যদি আপনার মতো করে কিছু আলাদা ট্রাই করতে চাইছেন, আপনি আগে থেকে বলে দেবেন, এখানে সব রকমের ব্যবস্থা আছে। এই 10টা পর্যন্ত আপনি আউটসাইডে ঘুরতে পারবেন যখন আপনারা ঘুরতে আসছেন।
কিন্তু 10টার পরে আপনাকে আপনার ক্যাম্পে থাকতে হবে। ক্যাম্পের ভেতরে আপনার যা ইচ্ছা আপনি করুন, 10টার পরে কিন্তু আপনি বাইরে থাকতে পারবেন না। শুধু এই ক্যাম্পের নয়, এটা সমস্ত মৌসুনী আইল্যান্ডে যত ক্যাম্প আছে সেই ক্যাম্পের কিন্তু এটা কিন্তু রুলস আছে। আর এছাড়া হচ্ছে বাম্বু কটেজ আছে, মাড হাউসের সামনে কিন্তু দোলনা আছে, যেখানে বসে কিন্তু আপনারা চিল করতে পারবেন। মানে এখানে যে আপনার বোনফায়ারটা হবে সেখানে হচ্ছে 1 কেজি চিকেন আপনারা অর্ডার করতে পারবেন, যার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। আর বাকি যে সমস্ত জিনিসগুলো আপনারা এক্সট্রা অ্যাড করতে পারবেন, ট্রাই করবেন, তার ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করলাম, আপনারা একটু দেখে নেবেন। টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমার তো বেশ লাগছিলো, বেশ যখন বানাচ্ছিলাম ছিলাম দেখছিলাম, দারুণ হয়েছে, খুব সুন্দর বানিয়েছে। এবার আমরা আপনাদেরকে রাতের ডিনারটা একটু দেখিয়ে দিই। আপনারা যখন আসছেন থাকার সাথে হচ্ছে চারবেলা খাওয়ার কম্বো কিন্তু ইনক্লুডিং আছে। আপনি চাইলে রুটি নিতে পারেন অথবা ভাত নিতে পারেন। আমি রাতেরবেলা রুটি নিয়েছিলাম, সাথে আলু ভাজা আছে, এখানে আপনার ডাল আছে, আর হচ্ছে আপনার রাতে চিকেন আছে। বেশ কষা কষা করে গ্রেভি করে করেছে, কোয়ান্টিটি অনেকটা দিয়ে গেছে, 4 পিস আছে কিন্তু এতে। ডিনার এন্ডের সাথে আজকের আমাদের প্রথম দিন হচ্ছে এখানে আমাদের ভ্রমণ শেষ হবে। কালকে সকালবেলা আপনাদের বেশ কিছু জায়গা আছে দেখাবো। খাবার দাবার নিয়ে যদি বলতে হয়, আপনার এই ক্যাম্পের সত্যি খুব ভালো। পরের দিনের সকাল, এখন ডট 6টা বাজে। এই দেখুন জোয়ারের জল এখন বাড়ছে। এখন টাইম হচ্ছে আপনার ডট
বাবু খেজুর রস খাবে নাকি?
6টা 10 বাজে। কি আছে কাকা তোমার কাছে?
আমার কাছে খেজুরের রস আছে বাবু।
খেজুরের রস বিক্রি করছো?
হ্যাঁ,
বাহ, এখন খেজুরের রস শুরু হয়ে গেছে?
শুরু মানে বছরের প্রথমে একটা গাছ কেটে টেস্ট করে দেখছিলাম, গাছ দেওয়া আছে, মুড়ো মারা আছে, ধরেন ওই 70টা মতো গাছ, 70টা গাছ মুড়ে মেরেছি।
তো নিয়ে এসছো 70টা গাছ? মানে আপনার এটাই ব্যবসা?
এটাই ব্যবসা।
আচ্ছা, কত বছর ধরে করেন এটা?
এটা 5 বছর ধরে ব্যবসাটা করছি।
আচ্ছা, দেখান দেখি কেমন আছে আপনার কাছে।
বোতলে করে নিয়ে আসি বাবু, ভাঁড় আনলে তো ভেঙে যাবে সাইকেলে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। বাহ, একটু গাঢ় লাগছে মনে হচ্ছে,
গাঢ় এখন ডেবলোর রস প্রথম তো গাঢ় বেরোবে, তারপর ছলছলে যেটা হবে সেটা আরও 15 দিন পর মিষ্টি হবে অবশ্য।
মিষ্টি হবে। আচ্ছা চলুন আমাদের এক গ্লাস দিন দেখি। এমনি কত টাকা করে গ্লাস বললেন?
এমনি 20 টাকা গ্লাস বেচি, এবার কেউ যদি 6 গ্লাস নেয় তার 5 গ্লাসের দাম নেই বেশি দিই।
হুম, আচ্ছা, বাস বাস বাস, আচ্ছা দিন। হুম, thank you. এটার দাম 20 টাকা তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি ট্রাই করছি। আপনার নাম?
আমার নাম মোহিত বেগ।
আচ্ছা, মোহিত কাকা। এখানে হচ্ছে বাস বাস।
মোহিত কাকা Mousuni Island বলে টু কলার থাকলে উঠে পড়বে আমার নাম।
আচ্ছা, আপনি যদি মনে হচ্ছে গুড় কিনে নিয়ে যাবেন বা এসে রস খাবেন, মোহিত কাকার সঙ্গে এসে যোগাযোগ করবেন। আপনার ক্যাম্পে বলবেন, ওনারা আপনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে।
আমার একদম একদম প্রত্যেক Camp মহাজন আমাকে চেনে।
Thank you.
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
আচ্ছা আচ্ছা।
শীতকালে যখন আপনারা মৌসুনী আইল্যান্ডে আসছেন, এটা একটা স্পেশাল আকর্ষণ থাকে সাউথ 24 পরগনা বিশেষ করে। রস গুড়, ঠিক আছে। আমার তো খুব ইচ্ছা ছিল একদম গাছ থেকে উনি পাচ্ছেন, ওটা একদম ডাইরেক্টলি আপনাদেরকে দেখানো। তো এখন জাস্ট শুরু হয়েছে। মিষ্টি এবং গাঢ় ক্যাম্প এখন এখানটা বেশ ভালোই আছে। এখানটা দেখুন একটা আছে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি উঠতে পেরেছেন একটু আগে, তাহলে এই গ্রাম্য পরিবেশটা ঘুরে দেখতে পারেন। সামনে একদম যেখানে আর কি নদী হচ্ছে মোহনাতে মিশেছে, আর ওখানে একটা ম্যানগ্রোভের একটা অরণ্য আছে, সেটা একটু দেখতে যাচ্ছি। আহা, কি দৃশ্য দেখুন! ও লাভলি, সুন্দর হাওয়া, ঢেউয়ের গর্জন। ভোরবেলা এর থেকে ভালো আর কি হতে পারে বলুন। কোথায় যাচ্ছ বাবু? তুমি চলে যাচ্ছ? হ্যাঁ, এসো, দুই বন্ধু মিলে ঘুরে বেড়াই। এই দিকটা আপনি দেখতে পাবেন সাদা বালি। এখানে দেখুন জোয়ারের জল প্রবেশ করে গেছিল, সেই জল এখন অবধি আছে। বাঁদিকে হচ্ছে আপনার ম্যানগ্রোভ অরণ্য। আর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। কি দৃশ্য দেখুন, সানরাইজ হয়ে গেছে, সকালের সূর্যোদয় হয়ে গেল। আর এখান থেকে আমরা সেই দৃশ্য উপভোগ করলাম। আমরা একটু জলে নেমে পড়েছি, নদীর জল এসে ছুঁয়ে যাচ্ছে। বাঁদিকে হচ্ছে আপনার ম্যানগ্রোভ, সামনে একটা বোট আসছে, খুব জোরে আওয়াজ হচ্ছে। সকালবেলা আপনারা এখানে না আসলে অনেক কিছু মিস করে যাবেন। একটু এই মোহনাতে আপনারা হেঁটে দেখতে পারেন। পাশে দেখবেন গ্রাম বাংলার মানুষের গ্রাম্য জীবন। গরু নিয়ে এসেছে নদীর ধারে চড়াতে তার খাবারের জন্যে। ছোট দোকান থাকলে তারা দোকান খুলেছে। জেলেরা তার জাল রেডি করছে মাছ ধরার জন্যে। অপরূপের দৃশ্য, আপনাদের দারুণ লাগবে। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করবেন বেরিয়ে আসার জন্যে। সকালবেলার সমস্ত রকম ঘোরাঘুরি কমপ্লিট, দারুণ লাগলো কিন্তু। আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে ল্যাদনা খেয়ে ভোরবেলা চলে আসবেন এখানটায়। সানরাইজ দেখুন, সাইডটা ঘুরে দেখুন।
দ্বিতীয় দিনের সকালবেলাতে আমরা বেরিয়েছিলাম বাইরেটা ঘোরার জন্য। ঘুরে আসার পরে এখন হচ্ছে চা দিয়ে গেল, চা এবং বিস্কুট। তো কাল সকাল 12টায় আমরা এখানে আসলাম, সারা দিন এখানে খুব এনজয় করলাম। সকালবেলা অনেক জায়গায় ঘুরে দেখলাম। তো এখন 10টা 10 বাজে, আমরা এসেছি ব্রেকফাস্ট করে 10টা 30-এর মধ্যে চেক আউট করে আমরা সোজা আমাদের বাড়ি কলকাতা। এরকম 4 পিস বড় বড় সাইজের লুচি দিয়ে গেছে, বেশ মোটা আছে কিন্তু। সাথে হচ্ছে আপনার আলুর তরকারি আর একটি করে সেদ্ধ ডিম। এই গেল আমাদের সকালের ব্রেকফাস্ট। আপনারা যারা মনে করছেন যে লুচি আলুর দম খাবেন না, তো সেক্ষেত্রে আপনারা ব্রেড বাটার আছে, সাথে হচ্ছে ব্রেড অমলেট আছে। আগে থেকে আপনারা বলে দেবেন, সেইভাবে আপনাদেরকে কিন্তু এনারা দিয়ে দেবে। এসি রুম, বাম্বু কটেজ আর হচ্ছে মাঠ হাউসের জন্য তো অ্যাটাচ হচ্ছে আপনার ওয়াশরুম আছে। যখন আপনারা হচ্ছে টেন্টে থাকবেন, এইখানটা হচ্ছে আপনাদের একটা হ্যান্ড ওয়াশের জায়গা, আর এই গেল হচ্ছে আপনাদের ওয়াশরুম। আর দাদা নমস্কার, একটু বলে দেবেন কাইন্ডলি আপনার এই ক্যাম্পে আমার কি কি টাইপের রুম আছে, তার চার্জেস কি আছে, আর খাবারে কি কি থাকছে?
হ্যাঁ নমস্কার দাদা। এসিতে থাকছে আমাদের 1400, ওটা অন এসি হয়ে গেলে 1200।
ওকে,
বাম্বু কটেজ আছে, বাম্বু কটেজে আমাদের বাম্বু মানে বাঁশ দিয়েই তৈরি, তার জন্য বাম্বু কটেজ। বাম্বু কটেজটা হচ্ছে আমাদের 1200 করে।
আচ্ছা,
তারপরে মাড হাউস, মাটি আর কংক্রিট দিয়ে তৈরি বলেই ওর নাম দেওয়া হয়েছে মাড হাউস। মাড হাউসে আছে 1200।
ওকে ওকে,
এবারে আমি টেন্টে চলে যাব। বিভিন্ন ধরনের আমাদের টেন্ট আছে, যেমন গ্রুপ টেন্ট আছে, ফ্যামিলি টেন্ট আছে, কাপলদের টেন্ট, ব্যাচেলার টেন্ট।
হুম,
এবারে আমাদের মানে রিসোর্টের মিডিলে যে টেন্টগুলো আছে ওই টেন্টটা রেট হচ্ছে আমাদের 1050 করে।
আচ্ছা, ওকে।
এবারে সি ফেসিং নদীর উপরে ভিউ পেতে হলে যে সি ফেসিং টেন্ট আছে কাপলদের জন্য কিংবা অন্যান্য গ্রুপ যে টেন্ট উপরে সি ফেসিং মাচার উপরে, ওটা হচ্ছে 1100 করে।
ওটা কি ওপরে? আচ্ছা, মাচার ওপরে। আচ্ছা
ভিডিও দেখে আপনারা Mousuni রয়্যালে আসুন, 20% ডিসকাউন্ট থাকছে। Mousuni রয়্যালে আসার জন্য অফার চলছে এখন,
আচ্ছা, মানে যা আপনি প্রাইস পয়েন্ট বললেন তার উপর আরও 20% অফ।
ডিসকাউন্ট চলছে, অফার।
জাস্ট আপনারা একটু ক্যালকুলেশন করে নেবেন 20% ডিসকাউন্ট দিয়ে কতটা কম হয়। এর সঙ্গে থাকছে থাকা, তার সাথে চারবেলা খাওয়া, welcome drinks এবং সকালের চা বাদ দিয়ে চারবেলা খাওয়া। এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তো ফলো করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ক্যাম্প রিলেটেড সমস্ত রকমের ইনফরমেশন আমরা ক্যাপশন এবং ফার্স্ট কমেন্টে শেয়ার করলাম।